একদম অন্য ধারার গল্প নিয়ে সান বাংলায় আসছে নতুন মেগা সিরিয়াল আকাশ কুসুম। আকাশ কুসুম এই 29শে জানুয়ারি থেকে আপনারা দেখতে পাবেন সান বাংলার পর্দায়। আর এই সান বাংলায় যে ধারাবাহিকটি আসছে তার কিন্তু গল্পে প্রমোতেই বুঝতে পেরেছেন লুকিয়ে রয়েছে অনেক প্রশ্নের উত্তর। টান টান উত্তেজনা নিয়ে এই গল্প চলবে। আজকে জিও বাংলার পক্ষ থেকে আমি স্নিগ্ধা চলে এসেছি এই ধারাবাহিকের কলাকুশলীরা কি বলছেন সেটাই জানতে। আপনাদেরকে দেখিয়ে দেবো এই প্রেস কনফারেন্সের কিছু মুহূর্ত। আচ্ছা, দুজনের একটা একদম অন্যরকম কেমিস্ট্রির গল্প নিয়ে আসছে। আমরা জানি যে 29শে জানুয়ারি অলরেডি প্রোমোতে দেখেছি এবং দর্শকদের বেশ কিছু প্রশ্ন ছড়িয়েছে যে চরিত্র দুটো এক্স্যাক্টলি কি, আমি একটু শুনবো।
আমার চরিত্রটা ইন্টারেস্টিং, স্পেশালি মানে সেটা মেয়ে বলো ছেলে বলো দুজনের কাছে ভীষণ ইন্টারেস্টিং লাগবে, কারণ it is a typical alpha male character আর কি। মানে ভদ্রলোক সাংঘাতিক মানে দাম্ভিক এবং নিজের পায়ে কষ্ট করে দাঁড়িয়েছে, ব্যবসা করেছে, একেবারে একটি মধ্যবিত্ত ছেলের থেকে আজ সে একটা বিজনেস টাইকুন, এবং সে একটা গোপন কারণে, মানে সে কারণটাই হচ্ছে গল্পটার মেন মানে শিখ দ্বারা আর কি। হ্যাঁ, সে সেটা যে একটা গোপন কারণে আর কি সে মানে প্রতিহিংসা নিতে চাইছে এই মুখার্জি পরিবারের উপর, এবং তার জন্যই কিন্তু এর সাথে বিয়েটা করা, মানে এই ডালির সাথে বিয়েটা করার কারণটাই হচ্ছে এটা। এবং বিয়ের দিনই ডালি আর কি খুব স্ট্রেট ফরওয়ার্ড হয়ে জিজ্ঞেস করছে যে আমি আপনাকে তো শর্তে বিয়েটা করেছি, এবার যেই শর্তে বিয়েটা করেছিলাম আপনি আমাকে ফেরত দিন টাকা, মানে এই টাকা বলতে মানে আমার প্রপার্টি পেপারস আমাকে ফেরত দিন।
প্রপার্টি
তো এইটা নিয়ে গল্প, এবং কিভাবে একটি ভীষণ মানে রসকসহীন একজন মানুষ কিভাবে আস্তে আস্তে একটি মেয়ের প্রেমে পড়ে যায় এবং মানে নিজে থেকে অনেক ছোট বয়সী একটি মেয়ের প্রেমে পড়ে যায় এবং নিজেকে আস্তে আস্তে চেঞ্জ করতে শুরু করে এবং ভালোবাসা জন্মায়, এবং পরবর্তীকালে এটা কিন্তু একদম ফুল ফ্লেজের একটি লাভ স্টোরিতে পরিণত হবে আর কি।
নিজেকে চেঞ্জ করতে শুরু করে।
বেশ, ও মাঝে মাঝে কথা আবার ধরিয়ে ধরিয়ে দিচ্ছে যে কি কি হচ্ছে, মানে মুখস্থ হয়ে গেছে।
এখন থেকে দায়িত্ব নিয়ে নিচ্ছি, এখন থেকে দায়িত্ব নিয়ে নিচ্ছি। আর আমি যেই চরিত্রটা করছি ডালি, তো আমরা সবাই জানি ছোটবেলা থেকে যদি বাবা মার সাপোর্ট না থাকে, বাবা মা না থাকে, তাহলে তার বেড়ে ওঠাটা খুব একটা ইজি হয় না, তো আর চারটে মানুষের মতন হয় না। এবার ডালির ক্ষেত্রেও সেম, যেটা প্রোমোতে দেখাচ্ছে যে বাবা নেই, মাকে পুলিশে ধরে নিয়ে চলে যাচ্ছে, সে যেই বাড়িতে কাজ করে, মানে মা যেই বাড়িতে কাজ করে সেই বাড়িতেই বড় হচ্ছে, তো তার লাইফটা খুব একটা ইজি নয়। এবারে এই ঋণ শোধ করার জন্যই সে রক্তিমকে বিয়ে করছে। আর তারপরে মানে কি শর্ত না হতো, হ্যাঁ সেইগুলো জানতে হলে তো দেখতে হবে আলটিমেটলি।
বাকিটা সাসপেন্স থাক। আচ্ছা, প্রত্যেকটা সিরিয়ালে মানে যেগুলো এখন নতুন রিলিজ করছে তারা একদম ডিফারেন্ট কিছু গল্প নিয়ে আসছে, কারণ দর্শকদের আকর্ষণ করতে। এটাও যথেষ্ট ডিফারেন্ট স্টোরি। আর যখন প্রথম এরকম একটা গল্প শুনলে যে যখন কামব্যাক করছো, তারপর এরকম একটা স্টোরি নিয়ে কি আশা রয়েছে?
আমি খুব আশাবাদী, কারণ দেখো কি হয় যে মানে সবাই বলে আমার গল্প আলাদা, সবাই বলে আমার চরিত্র আলাদা, এরকম চরিত্র আগে করিনি। কিন্তু আমাদের যেটা চ্যালেঞ্জ থাকে টেলিভিশনে, যেটা চ্যালেঞ্জ থাকে যে প্রত্যেকটা সিন কি ইন্টারেস্টিং আমরা করে তুলতে পারছি, এবং গল্পের মানে প্রত্যেকটা মোড়, মানে প্রত্যেকটা মোচড় কি ইন্টারেস্টিং করতে পারছি, এইটা আমাদের চ্যালেঞ্জ থাকে। কারণ টেলিভিশনে কিন্তু মানুষ শুধু গল্প দেখছে না, মানুষ কিন্তু প্রত্যেকটা এপিসোড দেখছে, মানে প্রত্যেকটা এপিসোড ইটসেলফ একটা করে গল্প হতে হবে। তো আমার মনে হয় যে আমি যে হাউসে কাজ করছি তারা যে গল্প ফেদেছে সেই গল্পের মানে প্রত্যেকটা এপিসোডই ইন্টারেস্টিং হবে, আমার যেটা বিশ্বাস। এবং কিছুটা অভিনেতা অভিনেত্রীদেরও দায়িত্ব থাকে, কারণ মানে এই তুমি কতটা ম্যাগনেটিজম তৈরি করছো স্ক্রিনে, যার জন্য মানুষ টিভি খুলে বসবে, সেটা কিছুটা অভিনেতা অভিনেত্রীদেরও দায়িত্ব থাকে। তো সেই জায়গা থেকে আমি খুব এক্সাইটেড এবং মানে এটা চ্যালেঞ্জ হিসাবে নিয়েছি যে দেখা যাক কি হয়।
যাকে নিয়ে এখন ডালি রয়েছে তার নাম কি, আসল নামে বলো?
আরাধ্যা বিশ্বাস।
কেমন লাগছে কাজ করে?
আমার ভালো লাগছে কাজ করে।
আর সবাইকে ভালো লাগছে?
হ্যাঁ।
কেউ কি রাগী?
কেউ না।
কেউ বকে না?
না।
সব মিলিয়ে একদম জমজমাট মনে হচ্ছে। কি বলবে দর্শকদের?
হ্যাঁ, আর আমার মনে হয় এটা তো বেসিক্যালি একটা টিম ওয়ার্ক, আর আমাদের টিমটা এতটাই ভালো, এতটাই স্ট্রং টিম, তো আমাদের খুব একটা কাজ করতে প্রবলেম হবে না। মানে আমরা এখন ঢুকিনি ঠিকই, কিন্তু আজকে গিয়ে বুঝলাম মানে খুব হাসি মজা আড্ডা মানে করে কাজটা হচ্ছে। তো এইভাবে কাজ করলে খুব একটা মনেই হয় না যে কাজ করছি। আমার মনে হয় যে এভাবে এগিয়ে যাবো আর কি।
দর্শকদের কি বলবে?
হ্যাঁ।
দর্শকদের বলবো যে আমাকে আপনারা এত বছর ধরে ভালোবেসেছেন। আমার ফিল্ম ইন্ডাস্ট্রিতে এই বছর এক্স্যাক্টলি 22 বছর পূর্ণ হলো, 22 ইয়ার্স।
ওয়াও,
এবার 22 বছর ধরে আমাকে যখন সহ্য করেছেন, আমি আশা করি যে এই বছরও সহ্য করে নেবেন। এবং আপনারা এত ভালোবাসা দিয়েছেন এত বছর ধরে, ভীষণ আশাবাদী আপনাদের ভালোবাসা এবং আপনাদের মানে আশা, যেটা মানুষের আশা থাকে যে সম্রাট নিশ্চয়ই একটা ভালো কিছু দেখাবে, সেই আশা পূরণ করতে পারবো মনে তো হয়, এবং ওপরওয়ালার আশীর্বাদ থাকলে ডেফিনেটলি আপনাদেরকে আনন্দদান দিতে পারবো।
thank you.
প্রত্যেকটা সিরিয়াল যেগুলো এখন নতুন আসছে সবকিছুরই গল্পটা একদম অন্যরকম থাকছে, মানে প্রোমোতেই দর্শকরা একটু বেশি অ্যাট্রাক্টেড হচ্ছে, যতক্ষণ না সিরিয়াল আসে তাদের মনে অনেক প্রশ্ন থাকছে। তো এই সিরিয়ালটা নিয়ে কি বলবে?
গল্প তো এটারও প্রচন্ড ইউনিক, মানে এরকম গল্পে আমার মনে হয় দর্শকরা এর আগে দেখেনি, তাদের কাছে তো একটু অন্যরকম লাগবে। কারণ আমরা অ্যাজ অ্যান অ্যাক্টর আমরা অভিনয় করতে গিয়ে বুঝতে পারছি যে কতটা অন্যরকম গল্পটা। প্রত্যেকটা চরিত্র, তাদের প্রত্যেককে ইকুয়ালি ইম্পর্টেন্স দেওয়া এবং সেই ইকুয়াল ইম্পর্টেন্স দিয়ে প্রত্যেকটা চরিত্রকে আলাদা আলাদা করে গাঁথা, এটা কিন্তু খুব সহজ কাজ না। মানে যে গল্পকার সেও মানে হয়তো অনেক বেশি ভাবছে, মানে আমরা পাঠ করতে গিয়ে যতটা ভাবছি তার থেকে অনেক বেশি হয়তো উনি ভাবছেন ব্যাপারটাকে দানা বাঁধানোর জন্য। এটা একদম অন্যরকমের গল্প।
তোমার চরিত্রটা একটু শুনি।
আমার চরিত্রের নাম হচ্ছে মিথিলা মুখার্জি। মিথিলা এমনি সে খুবই সুইট, খুব মাদারলি, সে খুবই সম্ভ্রান্ত পরিবারের মেয়ে এবং বউ, এবং সে খুবই মানে রুচিশীল, শিক্ষিতা। সে বাড়ির সবাইকে খুব ভালোবাসে, আপন করে নিয়ে রাখে, সবাইকে এক জায়গা করে নিয়ে রাখে। নিজের ছেলে মেয়ে, কাজের লোকের ছেলে মেয়ে কখনো মানে আলাদা করে না। কিন্তু একটা পার্টিকুলার টাইমে গিয়ে দেখা যায় যে মিথিলার জীবনে এবং গোটা মুখার্জি বাড়ির জীবনে একটা কোনো ক্রাইসিস আসে, যেটার জন্য আমরা যে প্রোমো দেখতে পাই তাতে দেখি যে মিথিলাকে একটু অন্যরকম, সে একটু ভাবগম্ভীর, একটু হয়তো কোথাও বিরক্ত ডালির ওপর। সেটা কেন, সেটা দেখার জন্য তো দেখতেই হবে আকাশ কুসুম।
আচ্ছা, এটা যেহেতু একটু অসম বয়সী প্রেমের গল্প এবং সে সাথে যথেষ্ট পরিমাণে প্রশ্নের উত্তর প্রত্যেক এপিসোডে এপিসোডে দর্শকরা পাবে, তো সেক্ষেত্রে দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
অসমবয়সী প্রেম, এটা না মানে এই পার্টিকুলার শুধু এই শব্দটা দিয়ে এটাকে লেবেল করা হলে ভুল করা হবে। মানে যদি কেউ ভাবেন যে অসমবয়সী প্রেমের গল্প দেখবেন বলে এটা দেখবেন, তাহলে তারা কোথাও একটা যা এক্সপেক্ট করছেন তার থেকে অনেক বেশি কিছু পাবেন। আর যদি কেউ ভাবেন যে না দেখি এক্সপেরিমেন্টাল কেমন লাগছে, সে তো নেই, তার তো অ্যাডিকশন হয়ে যাবে। মানে সিরিয়াসলি, মানে এতটাই ভালো গল্প, আমরা রোজ দেখছি আর রোজ পাঠ করার পরে মনে হয় পরেরটা কি একবার পড়ে নিই, পরেরটা কি একবার জেনে নিই। সো সেরকমই একটা স্পাইস আছে এটার মধ্যে।
নতুন বছর, আবারও একটা নতুন চরিত্র, আর সেই সাথে একদম অন্যরকম গল্প, সবটা মিলিয়ে কি বলবে দর্শকদের?
এক্সাইটেড, আমি ভীষণ এক্সাইটেড। আমরা ভীষণ ছোট ছোট জায়গা ধরে চরিত্রগুলোকে বার করবার চেষ্টা করছি, আমরা ইউনিকনেস আনার চেষ্টা করছি। বাকিটা তো সব আপনাদের দিকে তাকিয়ে আছি।
আচ্ছা, এরকম একটা গল্প যখন দেখা যাচ্ছে যে সিরিয়ালের টিআরপি ওঠা পড়ার জন্য এক একটা করে সিরিয়াল জাস্ট যে কোনো সময় বন্ধ করে দেওয়া হচ্ছে, তো গল্প সিরিয়ালের ক্ষেত্রে কতটা বেশি জায়গা নিচ্ছে বলে মনে করবে?
আমরা যদি নতুন কিছু না দিই, মানে একটা সময় আমরা শুধু চাইনিজ খেতাম, তখন কন্টিনেন্টাল ছিল না, তারপর কন্টিনেন্টাল এলো, আমরা কি চাইনিজ ভুলে গেছি? না, চাইনিজ কন্টিনেন্টাল, তারপরে আরও অনেক, তারপর জাপানিজ, নানা রকম কোরিয়ান ফুড, সবই তো আস্তে আস্তে একটু একটু করে। সুতরাং যদি ফ্লেভার ভালো লাগে, টেস্ট ভালো লাগে, তাহলে আমার মনে হয় যে সেটা নতুন হলেও দর্শকের মনে জায়গা নতুন একটা trend তৈরি করবে।
A very good evening to all of you. Very happy new year.
নতুন বছর, সেই সাথে নতুন চরিত্র, একটু শুনবো, মানে প্রোমোতে আমরা বেশ কিছুটা আঁচ পেয়েছি, একটু তোমার মুখ থেকে শুনি।
আজ যেটা পেয়েছো সেটাই নেগেটিভ শেড আছে, কিন্তু এই চরিত্রের মধ্যে মজা তৈরি করার চেষ্টা করা হচ্ছে আর কি সমস্ত লেভেল থেকে। তো আমি একটু ওইভাবেই কাজ করতে ভালোবাসি, মানে ভিলেন তো ভিলেন, সারাক্ষণ চোখের রাগি রাগি ভাব, এরকম ভিলেন আমি করেছি, করিনি তা না, কিন্তু একটু শেড দেওয়ার চেষ্টা করি সব কাজে আলাদা আলাদা করে, যাতে একটু ভিন্ন মাত্রা আসে আর কি। তো সেক্ষেত্রে এটাতেও একটা চেষ্টা করছি।
29শে জানুয়ারি থেকে 7:30টায় প্রত্যেক দিন সান বাংলায় আপনারা দেখতে পাবেন এই আকাশ কুসুম। একদম অন্য ধারার এই ধারাবাহিকটি আপনাদের ভীষণ পছন্দ হবে, সেটা তো আমরা সবাই বুঝতে পারছি। তাও একবার জানিয়ে দিন যে আপনাদের এই গল্পটা কেমন লাগলো, এই প্রেস কনফারেন্সের মুহূর্ত কেমন লাগলো জানিয়ে ফেলুন আমাদের কমেন্ট সেকশনে। ক্যামেরায় সৌম্যর সঙ্গে আমি স্নিগ্ধা। এরকম আরো অনেক আপডেটসের জন্য অবশ্যই নজর রাখুন jiyo bangla র পর্দায়। নমস্কার।